কেউ যদি মনে করে নিজের ক্ষমতার বলে, নিজের যোগ্যতার বলে নিজেকে আল্লাহ তাআলার সাথে সম্বন্ধ করার, যুক্ত হওয়ার জন্য নিজের নফসকেই যদি পাওয়ার মনে করে, তাহলে আল্লাহ তাআলার প্রতি তার জাহেরি বিশ্বাসের দাবি কবুল হবে না। তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ, সর্বপ্রথম প্রমাণ ইবলিস নিজে। ইবলিস আল্লাহ তাআলার জাতে পাককে অস্বীকার করে নাই, ইবলিস আল্লাহ তাআলার কোন সিফাত অস্বীকার করে নাই, ইবলিস আল্লাহ তাআলার কোন ইসিম অস্বীকার করে নাই। কি করেছিল ইবলিস? আল্লাহ তাআলাকে পাওয়ার যে কেন্দ্র, ওসিলা ছাড়া সরাসরি সে নিজের ক্ষমতার বলে আল্লাহ তাআলাকে পাওয়ার দাবি করেছিল। তার বাহ্যিক আমল ইবাদতকেই আল্লাহকে পাওয়ার যোগ্যতা মনে করেছিল। লক্ষ বছরের ইবাদত, সিজদা, তাসবিহ, জিকির, সে এগুলার অহংকার করে সে বলেছিল, আমার সাথে আল্লাহর সম্পর্ক সরাসরি, কোন নবুয়তের ধার ধারি না, আমি নবুয়তের কাছে গিয়ে আত্মসমর্পণ করব না। আর আল্লাহ তাআলা বলেছিলেন কি, আমাকে যদি পেতে হয় কেউ আমাকে সরাসরি পেতে পারে না, আমাকে পেতে হলে আমাকে পাওয়ার ঠিকানা আম্বিয়া আলাইহিমুস সালাম, শানে নবুয়ত, শানে রাসালাত। আর রাসালাতের মূল, সকল নবীর নবুয়তের মূল নাবিল উম্মি, মূল নবী, সকল নবুয়তের রাসালাতের উৎস, হাকিকি রাসালাত, রাসালাতে হাকিকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা তাকে সেই নূরে যাওয়ার, সেই নূর লাভ করার জন্য পথ দেখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি লক্ষ বছর আমার ইবাদত সিজদা করো, তুমি কি, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, সত্যিই যদি আমাকে পেতে চাও, আমার হতে চাও, আমি তোমাকে একটা পথ দেখিয়ে দিচ্ছি, যে পথের বাহিরে আমাকে পাবার কোনো পথ নাই। সেটা হলো শানে নবুয়তে গিয়ে নিজেকে বিলীন করে দাও, সিজদা করো গিয়ে। আদম আলাইহিস সালামকে আল্লাহ সিজদা করতে বলেছেন, এই তাজিমি সিজদা। সেখানে গিয়ে আত্মসমর্পণ করো, ফানাফিন নবুয়ত হয়ে যাও লিল্লাহি তাআলা। যে আমাকে পাওয়ার জন্য আমার ঠিকানা শানে নবুয়ত, সে নবুয়তকে বাদ দিয়ে আমাকে কোনোদিন পাবে না, কোটি কোটি বছর ইবাদত করলেও পাবে না, আমাকে চিনবেও না, আমাকে বুঝবেও না, আমার হতে পারবে না, আমার কবুলিয়ত পাবে না। তুমি নফসের আধার থেকে, নফসের গুমরাহি জেহালত থেকে, নফসের বন্দেগি থেকে তুমি মুক্ত হবে না। তুমি যদি আলো পেতে চাও, আমার সরাসরি নূরের নূর আদম আলাইহিস সালাম সকল নবী প্রিয়নবীর নূর, সেখানে যাও, সেখানে গেলেই আমাকে পাওয়ার জন্য তোমার আত্মার পবিত্রতা আসবে, আমাকে পাওয়ার জন্য যোগ্যতা উপযুক্ততা আসবে, আমি তোমাকে কবুল করে নিব। আর যদি শানে নবুয়তকে বাদ দিয়ে আমাকে পেতে চাও, তাহলে তুমি কাফের হয়ে যাবে। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা ইবলিসকে কাফের বলেছেন, সিজদা করে নাই, এটাকে আল্লাহ ফিসকে বলেছেন। ফাসাকা আন আমরি রাব্বিহি, এটা গুনাহ অমান্য করেছে, আদেশ অমান্য করেছে, কিন্তু নবুয়ত অস্বীকারকে আল্লাহ তাআলা কুফরি বলেছেন।